বলিউডে এমন নক্ষত্রের কেন এই স্পেস দরকার হচ্ছে? চর্চার অন্ত নেই বিটাউনে। katrina কাইফ মাসখানেক ধরেই ক্যামেরার অন্তরালে থাকা পছন্দ করছেন। স্ত্রীর গরহাজিরা নিয়ে আম্বানিদের রেড কার্পেটে পাপারাজ্জিদের প্রশ্নের মুখেও পড়তে হয়েছিল ভিকি কৌশলকে, যদিও পরে জুটিতে ধরা দেন তারা। তবে এটা স্পষ্ট যে স্বামী ভিকি যখন একের পর এক কাজ নিয়ে ব্যস্ত, তখন katrina কাইফ মাঝে মধ্যেই বিদেশে উড়ে যাচ্ছেন নিভৃতে নির্জনে থাকতে। কিন্তু বলিউডের এমন নক্ষত্রের কেন এই স্পেস দরকার হচ্ছে? কানাঘুষোর কিন্তু অন্ত নেই বিটাউনে। কান পাতলে শোনা যাচ্ছে 2.5 বছরের দাম্পত্যে নাকি katrina র এবার একটু নিজের মতো করে কাটাতে চাইছেন। সম্প্রতি জার্মানির নৈসর্গিক প্রকৃতির মাঝে ছবি শেয়ার করে সকলকে সুপ্রভাত জানিয়েছিলেন। তখন vickykaushal ভারতের বিভিন্ন শহরে ব্যাড নিউজ প্রমোশনে ব্যস্ত। সেই সিনেমায় তৃপ্তি দিমরির সঙ্গে তার মাখো মাখো রসায়ন দেখে যখন তওবা তওবা করছে নেটপাড়া, তখন katrina লাইমলাইট থেকে বহু দূরে নিজের মতো করে সময় কাটানোর ঝলক দেখালেন অস্ট্রিয়া থেকে। এক মাস আগে ভিকির সঙ্গে ইউরোপ ট্যুরে ছিলেন katrina. তখনই অভিনেত্রীর অন্তঃসত্ত্বা হওয়ার খবরে সরগরম হয় নেটপাড়া। অভিনেত্রী লিখেছেন, দারুণ অভিজ্ঞতা, শব্দে বর্ণনা করার মতো নয়। এখানকার কর্মীদের উষ্ণ অভ্যর্থনা এক কথায় অসাধারণ, সেই সঙ্গে অসংখ্য অভিজ্ঞ থেরাপিস্টদের যত্ন। আবারও আসবো এখানে, দারুণ সময় কাটালাম। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।